ভারতের রাজধানী শত শত বছরের রাজধানী সেই রাজধানীর কেন্দ্রস্থলে যে সরকার অরবিন্দু কেজরিওয়াল যিনি অত্যাচার অবিচারের শিকল ভেঙ্গে জেলখানা থেকে বেরিয়ে এসেছেন মাত্র চার পাঁচ দিন আগে আমি তাকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই তার সাহসিকতার জন্য সত্য কথার জন্য আমি তার বক্তব্যটি শুনেছি বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের সরকার তাদের লজ্জিত হওয়া উচিত এবং তৌবা করা উচিত যে ভারতের মতো একটা দেশের রাজধানীর মুখ্যমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সুস্পষ্টভাবে বলছে ভারতের যে ইলেকশন মোদীজি করছেন সেই ইলেকশনটা বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের কাছ থেকে তারা শিক্ষা নিয়েছেন শেখ হাসিনা যেমন করে বিরোধী দলের সমস্ত লোককে জেলখানায় ঢুকিয়ে দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার কথা বলার অধিকার মানবাধিকারকে হত্যা করেছে এবং এককভাবে নির্বাচনের নামে প্রহসন করেছে ঠিক সেইভাবে মোদী যে এই কাজটি করতে চাচ্ছেন উনি শেখ হাসিনার সরকারকে বলতে গেলে অস্বীকার করেছে এটা শুধু আপনি কেজরিওয়ালের ব্যাপারে শুনলেন না তৃণমূল কংগ্রেসের একজন বিখ্যাত নেতা আমি আজকে খুব বলবো অনেকে বলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে শেখ হাসিনার বোন বোনের সম্পর্ক আছে সেটা থাক ব্যক্তিগত সম্পর্ক কিন্তু তৃণমূল কংগ্রেসের বক্তব্যটি খুব সুস্পষ্ট ছিল যে ভারতের প্রধানমন্ত্রী মোদীজি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নিকট থেকে নির্বাচনের কোট কৌশল শিখে এসে বাংলাদেশের মতো একটা ভোটারবিহীন নির্বাচন করতে চাচ্ছে এইটা কিন্তু তৃণমূল কংগ্রেসও তাই মনে করে। এবং ভারতের যে সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন বিজেপির পরে কংগ্রেস কংগ্রেসের মতামতটাও আমি খুব সুস্পষ্টভাবে জানি জানি বলেই বলছি কংগ্রেস বলছে শেখ হাসিনা দুদিকে খেলতে চায় মুনাফিকি করতে চায় ইন্দিরা গান্ধীর সবকিছু খেয়ে বড় দুঃসময়ে দুর্দিনে ইন্দিরা গান্ধীর মাধ্যমে বাংলাদেশে ফিরে গিয়ে আপনারা জানেন না আমি জানি ইন্দিরা গান্ধী আশি সনে যখন আবার ক্ষমতায় আসলেন তখন উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ফোন করে বলেছিলেন আমি চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা দেশে ফিরে যা সেই ইন্দিরা গান্ধীর পরিবারের সঙ্গেও ক্ষমতা লুবে এবং ক্ষমতার অবৈধ আকাঙ্ক্ষায় উনি সুসম্পর্ক রক্ষা করেন নাই উনি ওনাদের সাথেও সোনিয়া গান্ধীর সাথে বলেন বা রাজ রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী এরা তো তার অনেক ছোট সোনিয়া গান্ধীদের সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে অনেক চালাকি করেছে এখন শেখ হাসিনার মূল নেতা হল মোদিজি সেই মোদিজির আসল নাম হলো নরেন্দ্র দামোদর মোদী হলো এখন শেখ হাসিনার আসল আদর্শ এবং সেই মোদিজির হলো শেখ হাসিনার সঙ্গে যারা থাকে বসে থাকে আমি সব সবসময় বলি এরা হলো কৃতদাস। আমি এদেরকে ঘৃণা করি আমি আওয়ামী লীগের এইসব নেতাদের মুখে থুথু দেই এক নেতা কালকে আমার সামনে বসে বসে বলছিল যে বিজেপি এবং নরেন্দ্র মোদী রাহু রাজীব গান্ধী পেয়েছিল চারশো পাঁচ সিট তারা নাকি তার চেয়েও বেশি সিট পাবে বলে আনন্দ করছিল আমার সামনে বসে বসে আওয়ামী লীগের এক নেতা নেতা হাইব্রিড আমার মনে হয়েছিল যে যে ওকে আর কিছু বললাম না এরা এত খুশি রাজীব গান্ধীর চৌরাশি সনে ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের পরে যে সিট পাইছিল চারশো পাঁচ তার চেয়েও বেশি সিট পাবে এই আশায় বসে আছে আওয়ামী লীগ কিন্তু তাদের গুরুয়ে বালি মোদি কিন্তু চারশো তো দূরের কথা দুইশো বাহাত্তর যে ম্যাজিক সিট যে সিট না পাইলে পরে মেজোরিটি হয়ে ক্ষমতায় যেতে পারবে না সেই সিটগুলো পাবে কিনা ভারতবর্ষে এই নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে এখন মোদি রাত্রে ঘুমায় না অমিত শাহরা কাঁদে এবং সারা ভারতবর্ষের রাজনীতি কিন্তু গণতন্ত্রের পক্ষে অসাম্প্রদায়িকতার পক্ষে ঘুরে গেছে যদিও আওয়ামী লীগের এই হতবাগা দুর্বাগা চোর চুট্টা বদমাস সাম্প্রদায়িক শক্তির দাস তারা বুঝে না আমি কেন বলছি কথাটা এই কারণে বলছি আমি একটা ফিচার পড়েছি যে ফিচারটা নিউ ইয়র্ক টাইমসে উঠেছে সেই নিউ ইয়র্ক টাইমসে উঠেছে একটা কথা সালাম নামে ভারতে একজন লোক আছেন খুব সুশিক্ষিত লোক তার চারটে মেয়ে ছেলে নাই তার বড় মেয়ে যখন লেখাপড়া করে খুব ভালোভাবে লেখাপড়া করছিল এখন সে কর পর্যায়ে আছে ডক্টরেট পর্যায়ে পিএইচডি করার পর্যায়ে আছে এখন সে তার বাবাকে কে দেখে দিয়ে জিজ্ঞাসা করছে বাবা তুমি কেন ভারতে জন্মগ্রহণ করেছিলে আর ভারতে যদি জন্মগ্রহণ করে থাকো তুমি কেন বিয়ে করেছিলে তুমি বিয়ে না করলে তো আমরা জন্মগ্রহণ করতাম না আমরা চার বোন আর আমরা যদি বোনেরা জন্মগ্রহণ কর যদি না করতাম তাহলে তো সর্বক্ষণ আমাদের ইজ্জত নিয়ে আমাদেরকে ভীত থাকতে হতো না তুমি কেন আমাদেরকে জন্ম দিছো এই কথাটা পরে আমার চোখের পানি এসে গেছে আমি ভারতের মানুষের বিরুদ্ধে না আমি ভারতের গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে না আমি বিরুদ্ধে তাদের যারা চোদ্দ সন থেকে সেই নরেন্দ্র মোদিরা ক্ষমতা এসে ভারতকে যারা একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করে এটাকে মানবতা বিরোধী একটা দেশে পরিণত করে সারা বিশ্বকে অন্ধকার করে দিচ্ছে সেই আর এস এস বিজেপি এইসব সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে দাঁড়ানো উচিত আজ পর্যন্ত আমি বলছি আপনারা নিউ ইয়র্ক সেই ফিচারটা পড়েন চোখের পানি ধরে রাখা যায় না ভারতের মুসলমানদের কি অবস্থা করে ছেড়েছে আমি কিন্তু সাম্প্রদায়িক কথা বলছি না আমি চাই না বাংলাদেশে হিন্দুদের এই অবস্থা হোক যদি এই অবস্থা হয় আমি প্রথম জীবন দিব হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে এটা চাই না আমি চাই মানুষের পৃথিবী হোক মানুষের দেশ হোক ভারতবর্ষ মানুষের হোক হিন্দু না মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার আমি হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান উপজাতি জাতি বুঝি না আমি বুঝি মানুষ রাজনীতিতে সেই মানুষের পৃথিবী হোক মানুষের ভারতবর্ষ হোক মানুষের বাংলাদেশ হোক কিন্তু আজকে আওয়ামী লীগ সরকার এই ব্যাপারে কোনো কথা বলে না অর্থাৎ তারা মুদির দাসানু দাস একটা কৃতদাসদের একটা দল দিন আসছে মোদি যদি চলে যায় আমি খুব সুস্পষ্টভাবে ভাবে বলে দিতে পারি যারা মোদির পায়রুবি করেছে এই দশটি বছর তাদের কিন্তু খবর আছে আমি আবারও বলছি খবর আছে যারা বড় বড় করে কথা বলে না রে বিএনপি তো কোনো প্রয়োজন নাই বিএনপি তো আজকেও বলছে উবা দুর্গা বিএনপি তো নিঃশেষ হয়ে গেছে তাদেরকে আমি ওই দিনও বলছিলাম আজকেও বলি সাধু সাবধান যে দলের পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে পঁচিশ লাখ কর্মী মামলা খাইতে পারে এক কোটি কর্মী পালায়ে থাকতে পারে আন্দোলন সংগ্রাম করতে পারে আজ না হোক কাল কাল না হোক পরশু এই দল জয়লাভ করবে ত্যাগ কোনোদিন বিতা যায় না তবে হ্যাঁ একটা প্রশ্ন আছে বিএনপির নেতৃত্ব যদি ভিরু না হয় কাপুরুষ না হয় বিএনপির নেতৃত্ব যদি সঠিক আইকিউ নিয়ে দল চালায় আমি বিশ্বাস করি এক বছরের মধ্যে হাসিনারা বঙ্গোপসা করে পড়ে যাবে তা না হলে অন্ধকারে যদি টর্চ লাইট না যায় লাইট দিয়ে আলোকিত করানো যায় কর্মী বাহিনীকে পথ দেখানো না যায় তাহলে পাঁচশো বছর অন্ধকার থাকবে